বাসা থেকে বের হয়ে কিন্তু আমি আমার মাকে মোবাইলে কল দিয়েছি যে মা, আমি বাসা থেকে বের হয়ে গেছি, তুমি কিন্তু রেডি হয়ে থাকো। এবং আমি আমার মাকে হসপিটাল নিয়ে যাচ্ছি, কেন নিয়ে যাচ্ছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে আমার মা ভালো নেই, কারণ আমার মার কিছু সমস্যা দেখা দিয়েছে এবং এর জন্য একটা অপারেশন করতে হবে। আর নর্মালি অপারেশন করার আগে বেশ কিছু টেস্ট করতে হয়, অবশ্য সেই টেস্টগুলোই এখন করছি। গতকাল সকালে কিন্তু টেস্ট করা হয়েছিল কিছু এবং আলট্রাসোনোগ্রাফটা বাকি ছিল, এটা অবশ্য সন্ধ্যার পর করতে হবে। তাই মাকে নিয়ে সন্ধ্যার পর চলে আসছি হসপিটালে, আর এখান থেকে আমার মায়ের আলট্রাসোনোগ্রাফটা করা হবে। তো যাই হোক, মাকে নিয়ে আসছিলাম। আর মা কিন্তু হাঁটা চলা করতে অনেক সমস্যা হয়, মোট কথা অনেক কষ্ট হয়। তো যাই হোক, আমি কিন্তু এখানে আসার পর মাকে একটা চেয়ারে বসিয়ে রেখে আমি খোঁজ নিলাম যে আসলে কোথায় টেস্টগুলো করা হবে। তো সেখান থেকে খোঁজ নেওয়ার পর জানতে পারলাম যে দোতলায় যেতে হবে। তো মাকে আমি জিজ্ঞেস করলাম যে মা, এখান থেকে একতলা থেকে দোতলা তুমি কি যেতে পারবে? তো মা বললো হ্যাঁ, আমি যেতে পারবো, সমস্যা হবে না। তো যাই হোক, মাকে আস্তে আস্তে ধরে নিয়ে চলে আসলাম। তো আসার পর এখানে যখন আমি এটা জমা দিলাম কাগজটা, তো বললো যে হ্যাঁ, আমাকে কত নাম্বার রুমে যেতে হবে, কি আসে বিষয় সব কিছু আমাকে জানিয়ে দিল। আর আমার কাছে মানে মনে হয় যে এই হসপিটালে আসলে আমার যে কোনো সমস্যা হোক বা যেটাই হোক না কেন, এখানে আসলে আমার আসলে ভালো লাগে, কিছুই আসলে ঝটপট হয়ে যায়। তো এখানে আসলে কোনো ওয়েটিংয়ের ব্যাপার থাকে না। আমার মনে হয় যখন যে কাজের প্রয়োজন আসি, মানে বেশি অপেক্ষা করার প্রয়োজন পড়ে না, ঝটপট আসলে কাজগুলো হয়ে যায়। তবে রুগীর সাথে কিন্তু অবশ্যই একজন আসতে হয়, একজন বা দুইজন, এটা আসলে রুগীর অবস্থা বুঝে। তো যাই হোক, আমি কিন্তু চলে আসছি আলট্রাসোনোগ্রাফের রুমে। এখানে আসার পর আমাকে কিছুক্ষণ একটু ওয়েট করতে হয়েছে। তারপর অবশ্য আমার মায়ের ডাক এসেছে, মানে সেখানে আলট্রাসোনোগ্রাফ করতে হবে। তো এখানে ডাক্তারের প্রেসক্রিপশন চেয়েছিল, সেটা আবার আমি বের করে দিলাম তাড়াতাড়ি করে। তো মা আসলে ভিতরে চলে গেছে। তার কিছুক্ষণ পরেই কিন্তু আমাকে ডাক্তার মানে সিস্টার ওখান থেকে আমাকে বলল যে আমার মার জন্য একটা মাস্ক লাগবে, যেহেতু এখন চারিদিকে করোনা আবার নতুন করে আবার চলে আসছে, অতএব আসলে সবারই সাবধানে থাকা উচিত। তো আমি কিন্তু আবার নিচে চলে গেলাম ফার্মেসিতে। ওখানে গিয়ে কিন্তু আমি আবার একটা আমার মার জন্য মাস্ক নিয়ে নিলাম। আর অনেক সময় দেখা যায় যে আমাদের কাছে খুচরো টাকা অনেক সময় থাকে না। তো যাই হোক, আমার কাছে ছিল, আমার গুড লাক আমি মনে করি, কারণ অনেক সময় দেখা যায় বড় টাকার নোট থাকে, ছোট টাকার খুচরা 1 টাকা অনেক সময় প্রয়োজনে লেগে যায়। তো যাই হোক, সেখান থেকে আমি মাস্ক নিয়ে আসলাম। মাস্ক নিয়ে এসে আমি সিস্টারকে ডেকে তারপর আমি মাস্কটা ডেকে তাকে দিয়ে দিলাম। সেখানে কিন্তু আমার মার প্রায় 10 মিনিটের মতো সময় লেগেছিল, কারণ সম্পূর্ণ আসলে আল্ট্রাসোনোগ্রাফটা করতে করতে একটু সময় লেগেছিল। তো মা যখন বের হয়ে আসলো, আমাকে কিন্তু সিস্টার বলে দিল যে মাকে 10 মিনিটের মতো এখানে অপেক্ষা করতে হবে, যেতে হবে, এখন যেন সাথে সাথে আমি বের না হই, এবং মাকে পানি খেতে বললো। তা আমি আর দেরি করলাম না, আমি সাথে সাথে সেখান থেকে বের হয়ে চলে গেলাম পানির খোঁজে, কারণ আমার মাকে পানি খাওয়াতে হবে। তো আমি আসলে হসপিটালে আসলে সব কিছুরই ব্যবস্থা আছে, তো এক ফ্লোর থেকে আরেক ফ্লোরে এভাবে যেয়ে আর কি পানিটা নিতে হয়। তো গ্লাসটা এখানে থাকার কারণ হচ্ছে অনেক গ্লাস নাকি নষ্ট হয়, তো আসলে গ্লাসগুলো ওনার সংরক্ষণে থাকে, এটা পানি ফিল্টারের সামনে আসলে থাকে না। তো যাই হোক, সেখান থেকে আমি পানিটা নিয়ে আমি মার জন্য চলে গেলাম। আর পানিটা আসলে ফ্রেশ পানি, এটা আসলে আলট্রাসোনোগ্রাফের জন্য প্রয়োজন। সব হসপিটালে মোটামুটি পানি থাকে, তো এটার জন্য আসলে বাইরে যেতে হয় না। তো আমি পানিটা নিয়ে মাকে দিলাম, মা পানিটা খেলো এবং 10 মিনিটের মতো মাকে অপেক্ষা করতে হলো। কারণ মা অবশ্য চলে আসতে চেয়েছে যে না এখনই চলে যাব। আমি বলেছি না এখন যাওয়া যাবে না, 10 মিনিট পর যাব। তো যাই হোক, তারপর 10 মিনিট পর আমরা আসলে নিচে নেমে চলে আসলাম। আসার পর এখান থেকে মানে আমরা বের হলে কিছু না কিছু তো খাবো, কিন্তু আমার মা আসলে কিছুই খেতে চাচ্ছিল না। মা বলছিল যে না আমি ভাত খেয়েছি অবেলায়, আমার পেট ভর, আমি কিছুই খাবো না। কিন্তু মারা যেমন হয় আর কি। তো যাই হোক, আমি জোর করে কিন্তু একটা বার্গার নিলাম। আমি মাকে বললাম তুমি হাফ খাবে, আমি হাফ খাবো। তো যাই হোক, এখানে বার্গারটা নিলাম। মাকে জোর করে কোনো রকমভাবে খাওয়ানো হলো, মা তো খেতেই চায় না। তো এখানে মাকে আমি সস দিয়ে তারপর দুজন মিলে সুন্দর করে ভালোবাসা আদান প্রদান করে তারপরে আমি আমার মাকে বার্গারটা খেতে দিলাম। তো মা তো খাচ্ছিল নামের মানে খাওয়া, কিন্তু মা কিন্তু আমাকে খাইয়ে দিল। এটা আপনারা ভিডিওর শেষে আসলে দেখতে পাবেন। আর আমি কিন্তু সস নিয়ে নিলাম, বার্গারের মধ্যে সস না হলে আসলে ভালো লাগে না। তো যাই হোক, আমরা মা মেয়ে দুজন মিলে বসে একটু গল্প করছিলাম। যদিও বা আমার মা একটু মানে কি বলবো যে হাঁটাচলা করতে একটু ভারী মানুষ, সমস্যা হয়। আর মাকে আমি জিজ্ঞেস করেছিলাম যে তুমি পানীয় জাতীয় কিছু খাবা কিনা, তো মা বললো যে না আমি খাবো না। আসলে আমার মা বয়স হলে কি হবে, কিন্তু আমার মা কিন্তু এখন অনেক কিছু বাছ বিচার করে চলে এবং বাছ বিচার করে খায়, যেটা আমি করি না। আমাকে কিন্তু ডাক্তার নিষেধ করেছে বাইরের খাবার থেকে শুরু করে অনেক কিছু নিষেধ, সেটাই আমার মা আমাকে বলছিল বাইরের খাবার আমি কেন সব কিছু খাই, আসলে বাজ করে কেন খাই না। তো মা আমাকে বলছিল বাইরের খাবার এভাবে এত এত খাওয়া না খাওয়ার জন্য। তা আমি আবার হাসছিলাম মার কথা শুনে, কিন্তু যাই হোক মা কিন্তু জোর করে মার বার্গারটা আমাকে খাওয়ানোর চেষ্টা করছিল। আমি অনেকবার বলছিলাম আমি খাবো না, তারপর মা বলছে না খা। তো যাই আসলে মারা এরকমই হয়, আমাদেরও সন্তান আছে, আমরাও চাই আসলে ছেলে মেয়েদেরকে মানে খাওয়ানোর জন্য। আমার মাও আমাদের ঠিক সেরকমই আর কি। তো যাই হোক, আমার মার জন্য সবাই দোয়া করবেন। আমার মার যে সামনে অপারেশন হবে সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমার মাকে সুন্দরভাবে সেই অপারেশনটা হয়ে যায়। আর আসলে সন্তান হিসেবে আমরা এতটুকুই চাইবো যে মার সেবা যত্ন করার জন্য, মাকে ভালোবাসার জন্য, যাতে মার কোনো কষ্ট না হয় সেদিকে খেয়াল রাখার জন্য। প্রতিটি সন্তানেরই উচিত বাবা মার প্রতি খেয়াল রাখা এবং তাদের যত্ন করা। তো যাই হোক, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আমার মার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার মাকে সুস্থ রাখে, সবল রাখে। আজকে এ পর্যন্তই, সবাইকে শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।